জামালপুর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে আউটসোর্সিংয়ে জনবল নিয়োগকে কেন্দ্র করে চিকিৎসক দম্পতির হামলায় হাসপাতালের আবাসিক চিকিৎসক Dr Tarikul Islam Rony ও সাংবাদিক জাহাঙ্গীর সেলিম আহত হয়েছেন। আজ দুপুরে হাসপাতালের প্যাথোলজি বিভাগে ডাক্তারের কক্ষে এই ঘটনা ঘটে। অভিযুক্ত চিকিৎসক ডাক্তার ইকরামুল হক তালুকদার একই হাসপাতালের ডেন্টাল চিকিৎসক ও তার স্ত্রী ডাক্তার শারমিন মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছেন। দায়িত্বরত আবাসিক চিকিৎসক ও ড্যাব নেতা Dr Tarikul Islam Rony জানান, সম্প্রতি হাসপাতালে আউটসোর্সিংয়ে তাদের মনোনীত লোককে নিয়োগ দেওয়ার জন্য চাপ প্রয়োগ করেন। তাতে তিনি প্রশাসনিক নিয়ম মেনে নিয়োগের কথা জানান। এতে তারা ক্ষিপ্ত হয়ে অতর্কিত হামলা চালায়। এ সময় চিকিৎসা নিতে আসা সাংবাদিক জাহাঙ্গীর সেলিম তাদেরকে নিবৃত্ত করতে গেলে তাকেও মারধর করা হয়। এ বিষয়ে ডাক্তার রনি থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
এসে বলে যে আমার লোক যদি আপনি নিয়োগ না দেন তাহলে নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকবে, আমি হেড। আমি বললাম ঠিক আছে ভাই, আমি কিন্তু তার সাথে কোনো মিসবিহেভ না, ঠিক আছে ভাই। আজকে একজন রোগী দেখাইতে গেছি সেলিম ভাইয়ের সাথে, রোগী সেলিম ভাইয়ের একটা রোগী, রোগী দেখে আমরা জাস্ট এই রুমে এসে বসছি, তার মধ্যে হিটলু সাহেব ঢুকে, হিটলু সাহেব ঢুকে এটি স্যারের আজে বাজে কথা বলতেছে। পরে আমার বলে যে আপনি তো আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিতে চাইছেন দুজন, আমি তো অ্যাস্টনিশড হয়ে গেছি। আমি বলছি, এটা কি বলতেছেন? আমি বললাম ভাই আপনি কাইন্ডলি বের হয়ে যান, আমি পরে কথা বলবো। উনি গেল, আবার আসলো, এসে আবার উচ্চগত শুরু করছে। আমি বললাম প্লিজ গেট লস্ট। আমি শুধু এটুকু বলছি। এটা বলার সাথে সাথে উনি এমন মানমুখী আক্রমণ করলো, আমি হতভম্ব, আমি বুঝতে পারিনি আসলে ভায়োলেন্ট অ্যাটাক। তো সেলিম ভাই যদি ডিফেন্ড না করতো সেক্ষেত্রে আমার রক্তাক্ত হওয়ার একটা সম্ভাবনা ছিল, আল্লাহ রহমত।
তবে অভিযুক্ত ডাক্তার ইকরামুল হক তালুকদারের কোনো বক্তব্য পাওয়া যায়নি। অন্যদিকে এই ঘটনায় আগামীকাল সকাল থেকে হাসপাতালের জরুরি বিভাগ ছাড়া হাসপাতালের অন্যান্য স্বাভাবিক কার্যক্রম বন্ধের ঘোষণা করেছেন ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের জামালপুর জেলা শাখার আহ্বায়ক ডাক্তার আহমদ আলী আকন্দ।
অত্যন্ত গভীরভাবে মর্মাহত এবং এটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখন চাচ্ছি। যদি আগামী ইয়ের মধ্যে যদি তার গ্রেস না হয়, তাকে আইনি আওতা না হয়, তাহলে আমরা সকাল আটটার থেকে সমস্ত আউটডোর বন্ধ থাকবে, শুধু ইমার্জেন্সি চালু থাকবে। এটা আমাদের ড্যাবের থেকে আমাদের এটা এবং সাধারণ চিকিৎসকদের তরফ থেকে এটা আমাদের সিদ্ধান্ত।
গতকাল এরকমই একটা ঘটনা ঘটতে যাচ্ছিল আর কি, আমাদের সহকারী পরিচালক মাহফুজুর রহমান সোহানকে মারতে গিয়েছিল, এরকম একটা ভিডিও প্রকাশিত হয়েছে আমাদের ডক্টরদের একটা গ্রুপে, ওই গ্রুপে আমিও আছি, আমি এটা দেখতে পেয়েছি। তো যার জন্যে প্রশাসনের আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমাদের খোঁজখবর নেওয়া হচ্ছে যে বিষয়টা নজরে রাখার জন্য। এরই মধ্যে আজকের যে ঘটনাটা আমরা শুনেছি, আমাদের ডাক্তার তারিকুল ইসলাম রনির উপরে এবং একজন সাংবাদিক ছিলেন আমাদের জাহাঙ্গীর সেলিম ভাই, তাদের দুজনের উপরেই এরকম হামলা হয়েছে, সেটি আমরা শুনতে পেরেছি। প্রত্যক্ষদর্শীরা যারা আছেন তারা আরও ভালো বলতে পারবেন। তবে আমরা এটা বলতে চাই যে যার নাম এসেছে যে এই হামলাটি করেছে সে ফ্যাসিস্টের দোসর, এটা আমরা সবাই জানি এবং অতীতেও তার নানান ধরনের অপকর্ম আছে। তার যে ওয়াইফ, তারা দুইজন এখানে ঠিকমতো অফিস করে কি করে না, রুগীদের সাথে আচরণ। আমি সিভিল সার্জনের দায়িত্ব নেওয়ার পরে নানান শ্রেণী পেশার মানুষ আমার কাছে অভিযোগ করেছে যে গেলে আমার কাছে একটা কার্ড দেওয়া হয়, আমাকে চেম্বারে যেতে হয়। এই ধরনের ফ্যাসিস্ট এবং এই ধরনের যারা অপচিকিৎসার সাথে জড়িত, এই ধরনের কোনো চিকিৎসককে আমরা স্থান দিতে রাজি না এবং বিধি অনুযায়ী আমাদের জামালপুর জেলা স্বাস্থ্য ব্যবস্থার পক্ষ থেকে এবং ময়মনসিংহ ডিভিশন এবং আমার যে ডিজি অফিস, সেখান পর্যন্ত আমরা সব জায়গায় এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো এবং পেপার দেবো। এদের বিরুদ্ধে বিধি অনুযায়ী যত ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা সবগুলোতেই ব্যবস্থা নেব।
তথ্য ও ভিডিওচিত্রে শাকিল, জামালপুর।